মক্কাতুল মুকাররমায় বসে কোরআন তেলাওয়াত চলতেছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের নবীকে মনে করতেন তিনি একজন কবি। তিনি একজন কি? কবি। কারণ এত সুন্দর সুন্দর মিলাইয়ে মিলাইয়ে কয়, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কি মিলেছে না? এই সূরা কাউসারের মতো একটা সূরা কাফেরদেরকে বলেছিলেন, এই কাফেররা পারলে সূরা কাউসারের মতো একটা সূরা বানিয়ে আন, তাহলে আজকে থেকে কোরআন মিথ্যা, হাদিস মিথ্যা, সব মিথ্যা, পারলে বানা। সব মিলেও সূরা কাউসারের মতো একটা সূরাও বানিয়ে আনতে পারে। খালি বলছিলেন যে একটা সূরা তো পারলি না, পারলে একটা আয়াত মিলা এরু দিয়ে দিলাম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। পরের আয়াতটা ভাই কাফেররা তাও পারে নাই। তখনকার সবচেয়ে বিখ্যাত কবি ইমরুল কায়েস ব্যর্থ হয়ে সেদিনকার তিনি বলেছিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হাযা কালামুল বাশার। শেষে কি কইছে? হাযা কালামুল বাশার, এটা কোনো মানুষের কথা নয়, এটা কোনো মানুষের কথা। কোরআন কার কথা সবাই বলেন? আল্লাহর কথা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শোনার জন্য গেলেন। তিনি মনে করছেন কবি, একটু কবির কথা শুনি। মুহাম্মদুর রাসূলুল্লাহ তখন কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করতেছিলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন। এটা কোনো কবির বানানো কথা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, কি রে, আমি নবী তেলাওয়াত করতেছে মক্কাতুল মুকাররমার ভিতর, আমি কোথায়? বাইরে। তা আমি যে হ্যাঁ মনে মনে ভাবছি হে কবি, হ্যাঁ হ্যাঁ দেখলে কেমনে? তাইলে মনে হয় গণক। তাইলে কি গণক? ভাবে ভাবে তিনি মনে করছেন নবী গণক। একটু পরে সূরা হাক্কা দিয়ে আর একটা ধাক্কা দিলেন যে আমি কোন গণক নাই। ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন।
এটা কোনো গণকের কথাও। এবার ওমর মনে মনে কয়, কি রে, নবীর কথা না, কবির কথা না, গণকের কথা না, তাইলে কার কথা? কোরআন এবার নিজে প্রশ্নের উত্তর দিতেছেন, এই ওমর শোনো, এটা নবীর কথা নয়, এটা কোনো কবির কথা নয়, এটা কোনো গণকের কথা নয়, শোনো এটা কার কথা? তানজিলুম মির রাব্বিল আলামিন। কার কথা? এটা কার কথা? ওমরের জীবনের পরিবর্তনের ধাপ প্রথম, যে এই কথা আসলে কোনো মানুষের কথা নয়, কার কথা? আল্লাহর কথা, আল্লাহর বাণী। কোরআন ওমরের প্রশ্নের জবাব যদি দিতে পারে, আমাদের জীবনের যে কথাগুলো আছে, আমাদের জীবনের যে ব্যর্থতাগুলো আছে, আমাদের জীবনের যে চাওয়াগুলো আছে, সব ব্যথা কথা, সব অভিযোগের জবাব কোরআন দিতে পারে কি পারে না বলেন? সব অভিযোগের কথা কোরআন দিতে পারে, কিন্তু আমরা কোরআনের কাছে যাই না, কোরআন বুঝতে চেষ্টা করি না, কোরআন নিজেরা পড়ি না, বাচ্চাদেরকে পড়াই না, নিজেরা একটু অর্থ সহজে পড়বো এটাও পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. صدق الله المولانا العظيم، صدق رسوله النبي الكريم. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا
ওয়ালা আলি সাইয়্যিদিনা। বলেন, ও আমার উম্মতের দল, যেখানে কোরআন হাদিসের কথা বলা হয়, যেখানে আল্লাহর শান নিয়ে কথা বলা হয়, যেখানে নবীর শান নিয়ে কথা বলা হয়, ওটা তোমাদের কাছে চরকাউয়া, মধ্য চরকাউয়া রহমানিয়া জামে মসজিদের পাশের কোলা মাঠ হতে পারে, কিন্তু শোনো শোনো শোনো, ওটা তখন আর মধ্য চরকাউয়ার কোনো ময়দান থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই স্থানটাকে জান্নাতের বাগান হিসাবে কবুল করে না। তার মানে আমরা এখন আছি কোথায়? আর যারা বাইরে আছে তারা কোথায় আছে? জান্নাতও নাই, জাহান্নামেও নাই, কোন দিকে যে আছে আল্লাহই জানে। এজন্য অনুরোধ করব যারা বাহিরে আছেন, আমরা তো আসলে আলোচক না, আমরা একটু প্রথম দিয়ে শুরু করতেছি। হুজুরে করছে মাশাআল্লাহ অনেক সুন্দর আলোচনা। আমি আপনাদের ইমাম সাহেব কিছু অল্প কথা বলেই শেষ করব ইনশাআল্লাহ। তা বাহিরে যারা আছেন, এই যে যারা আমাদের আজকের আলোচক কোরআন হাদিসের কথা বলবে, কোরআনের কথা বলবে, তাদের কথা শোনার জন্য আমাদের এই জান্নাতের বাগানে আসা দরকার আছে কি নাই বলেন? আজকে আমি একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহ। আল্লাহর যে নূর, আল্লাহর যে কোরআন, আল্লাহর যে আলো, এগুলোকেও নিভিয়ে দিতে পারবে? যদি আমরা বাংলাদেশের 18 কোটি মুসলমান যারা আছি, এরাও যদি সবাই মিললে বলি কোরআনের আলোকে নিভিয়ে দিব, পৃথিবীতে সম্ভব হবে? যদি স্বৈরাচার আসে সম্ভব হবে? যদি ডোনাল্ড ট্রাম্প আসে সম্ভব হবে? আল্লাহ এই আয়াতে বলতেছেন, ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিম। সাবধান, আল্লাহর নূরকে কেউ নিভিয়ে দিতে পারবে? যারা নিভিয়ে দিতে যাবে তারা বরঞ্চ ধ্বংস হবে। ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ সাবধান করে দিয়েছেন যে কোরআনের নূর, কোরআনের মাজলিস, তাফসিরুল কোরআনের মাজলিসকে কেউ অফ করে দিও না। এর আগে আমরা দেখছি স্বৈরাচার যারা ছিল কোরআনের কথা বলতে পারতাম না। এখনো কি সেইটা যদি আমরা ই করি তাহলে আমাদের মুসলমান যে কান্ট্রি, এই কান্ট্রি আমাদের মুসলমান হিসেবে আমাদের অস্তিত্ব থাকবে না। ঠিক কিনা বলেন?
যাই হোক, আমরা আজকে মাহফিলে আসার পরে খুশি নাকি বেজার? মনে হইতেছে অনেক একটু বেজার বেজার লাগতেছে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, সবাই আমিন। আল্লাহ আমাদের অন্তরটাকে আকাশের মতো বড় করে দিক, সবাই আমিন। অন্তরের ভিতর কোনো কর্কীর্ণ থাকা যাবে? কোরআনের জন্য সকলের অন্তর হবে আকাশের মতো, ঠিক কিনা বলো? কারণ আকাশ তার বুকে পাখিকে ধারণ করে, তার বুকে প্লেনকে ধারণ করে, তার বুকে ফাইটারকে ধারণ করে। কিন্তু আকাশ কোনো সময় বলে না আমার বুকে তুই আঁকিস না, ফাইটারও আসবি, প্লেন আসবি, পাখি আসবি, যা আসো, আমি আসমান তোর জন্য খোলা, ঠিক কিনা বলেন? আমাদের হৃদয়টা হতে হবে আসমানের মতো, যে আমাদের হৃদয়ের ভিতর যদি কর্কীর্ণ থাকে, প্রতিহিংসা থাকে, আমাদের রোজা, নামাজ, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, তাহাজ্জুদ সব কি যাবে? ভেস্তে যাবে। আল্লাহ আমাদের, আমি সহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, সবাই আমিন। তা আল্লাহ বললেন, ও বান্দারা, তোমরা যদি সবাই মিলেও আমার নূরকে যদি নিমিয়ে দিতে চাও, কোনোদিন সম্ভব হবে না। কারণ এর আগে যত স্বৈরাচার, যত আল্লাহ বলে দাবি করত, সবাই নিভে গেছে, ঠিক কিনা বলেন? ফেরাউন নমরুদ আছে নাকি? আবু জাহেল, উতবা, সাইবা, এখন গো স্বৈরাচার, হ্যাঁ বলাইছে, আছে? কেউ থাকবে পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, ঠিক কিনা বলে? আজকের আলোচনার আমার কয়েকটি ধাপ আছে। কোরআনের আলোকে কিভাবে নিভিয়ে দিতে চেয়েছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কোরআনের আলো, এই আলোকে কাফেরেরা কয়েকটা ধাপে নিভিয়ে দিতে চেয়েছিল। আজকে এই কয়েকটা ধাপের কিছু কিছু ধাপ সম্পর্কে আলোচনা করব। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন আমাদের মাঝে নিয়ে আসছেন, সেই দিনের নাম কি সবাই চিকরাইয়া বলে? ইসলাম। নাম কি বলেন? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। তার নাম কি বলেন? ইসলাম। এই ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে যত নবী রাসূল আসছেন, যেখানেই আসছেন মূসা, সেখানেই আসছেন কে? ফেরাউন। যেখানে আসছেন ইব্রাহিম, সেখানে আসছেন কে? যেখানে আসছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেখানে আসছেন কে? সব সময় থাকবে। আজও আমাদের বাংলাদেশের বুকে কোরআনের পাখি, কোরআনের আলোচনা যারা করে তাদেরকে নিভিয়ে দেওয়ার জন্য আবু জাহেল মার্কা মুসল্লি আছে কি নাই বলেন? আছে। কিন্তু সারা বাংলাদেশে দেখবেন এখনো আবু জাহেল মার্কা আছে, তারা কোরআনের আলোকে নিভিয়ে দিতে চায়। কিন্তু আল্লাহ তাদেরকে আবার হুঁশিয়ার দিয়ে বলেন, ইউরিদুনা লিইউতফিহু নূরাল্লাহ, আল্লাহর নূরকে কেউ নিভিয়ে দিতে পারবে না ইনশাআল্লাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম কোরআনের আলো নিভিয়ে দেওয়ার জন্য প্রথম করত কি? কোরআন প্রচারে গোলমাল সৃষ্টি করত। যখন কোরআনের কথা বলতো, এই ভাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তখন ওই আবু জাহেল টাইপের যেগুলো আছে এগুলো এসে কি কি শুরু করতো? গোলমাল শুরু করতো। ওই জায়গায় দেখতেন হট্টগোল শুরু করে দিত। আমাদেরও এখন দেখা যায় আমরাও কোরআনের কথা, হাদিসের কথা, আরে ভাই এখানে কারো কোনো লাভ নাই, লস নাই, হট্টগোল করার কি আছে? আহা, বুঝের অভাব। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করে সবাই, আমিন। কাফের বেঈমানেরা হট্টগোল বাজিয়ে দিত যে কোরআনের মাহফিল হইতে পারবে না। নবী কোরআনের কথা বললেই হট্টগোল, নবী ইসলামের কথা বললেই হট্টগোল, নবী তাওহীদের কথা বললেই হট্টগোল। ওখানে নবীকে কথা বলতে দিত না। দুই নম্বরে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের কথা বলতেন, তখন সবচেয়ে ওই টাইমের আবু জাহেলের পরে সবচেয়ে যে বড় কাফের ছিল তিনি হচ্ছে ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে ইসলামের জন্য কবুল করার কারণে তিনি হয়েছেন ওমরে ফারুক, ঠিক কিনা বলেন? এই ওমরে ফারুক যখনই কোরআনের দাওয়াত নবী নিয়ে যাইতেন, ওমর প্রত্যাখ্যান করে ফেরত দিতেন। তা কিন্তু প্রত্যাখ্যান করে ফেরত দিলেও তাদের অন্তরে কোরআনের জন্য একটা ভালোবাসা থাকতো। ফতোয়ার কিতাব হেদায়া নেহায়া, এর ভিতর একটা ঘটনা আসছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেন মক্কাতুল মুকাররমায় বসে, আবু জাহেল, উতবা, সাইবা যেগুলো আছে সব কোরআন তেলাওয়াত শোনার জন্য ওই মক্কা শরীফের পাশে যাইয়ে কান পাইতে থাকতো। নবী একদিন কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। নবী কোরআন তেলাওয়াত করতেছেন। উতবা, সাহেবা, আবু জাহিল্লা এরা যাই কান লাগায় যে নবী কি কয় একটু শুনি, নবীর কথা শুনতে ভালো লাগে। পিছনে পিছনে কি করে? কোরআনের বিরোধিতা, কিন্তু মনে মনে কি কোরআনের জন্য ভালোবাসা আছে কি নাই? আবু জাহেল, উতবা, সাহেবা তিনটাই যাই শুনছে। এখন ওই আবু জাহেল মার্কা যেগুলো আছে ওগুলো কয়, কিরে তোরা পিছনে করো বিরোধিতা, সামনে থেকে কোরআনের কথা শোনো, তাহলে আমরাও শুনবো। মিটিং বসছে সবাই, আবু জাহেল, উতবা, সাহেবা সবাই বসছে, এই সাবধান, আজকে থেকে নবীর মুখে আর কোরআন তেলাওয়াত শোনা যাবে। উতবারে বলতেছে, এই উতবা তুই যাবি না। আবু জাহেলের বলতেছে, আবু জাহেল তুই যাবি না। সাহেবারে বলতেছে, এই সাহেবা তুই যাবি না। এবার তিনটায় আবু জাহেলের দিকে তাকাইছে। কার দিকে তাকাইছে? আবু জাহেলের দিকে তাকাইছে। আবু জাহেল এবার বলছে যে নেতার এখন, নেতার তো নিজেরও অফ হইতে হবে। আমরা যারা আলেম খালি বলবো এই আমল করো, নিজেদের মধ্যে আমল নাই, সেই কথার কোনো দাম আছে? কথা বলে না। তা আবু জাহেল নিজে বলতেছে তোরা যাবি না। আবু জাহেলের দিকে সবাই তাকাইছে যে তোরা যাবি না মানে কি তুইও যাবি না। আবু জাহেল নিজে নিজেই বলতেছে আমিও। আলোচনা শেষ। রাতের আধার যখন রাত্র একটা বাজছে, ঠিক একটা, মুহাম্মদুর রাসূলুল্লাহ তার প্রতিদিন রুটিন অনুযায়ী কোরআনুল কারীম খুলে তেলাওয়াত করতেছেন। আর রহমান আল্লামাল কুরআন। আর রহমান আমাদের রবকে, তিনি রহমান। আবু জাহেল, উতবা, সাহেবা সবাই কইছে আজকে যাওয়া যাবে, কিন্তু মনের মধ্যে অস্থিরতা। মনের মধ্যে কি দেখবেন, আমরা একটা অভ্যাস থাকলে যদি না করি তাহলে মনের ভিতরে কি লাগে? অস্থির লাগে যে আরে এটা করলাম না কা, প্রতিদিন তো কোরআন শোনেও, তার মনের ভিতরে খালি বলতেছে আরে যাও না কা, নবীর মুখে একটু কোরআন তেলাওয়াত শুনে আয়। আবু জাহেল কয় আজকে যে খামার দিয়েছি একটাও মক্কার সামনে আসবে, তা আমি একটু যাইয়ে শুনি। আবু জাহেল যখন বুঝলেন যে না কেউ আসবে না, রওনা করছে। উতবা কয় আজ গো আবু জাহিলে যে বয়ান দিয়েছে এতে আবু জাহেল আইবে না, উতবা আইবে না, সাহেব আইবে না, আমি একটু যাই। সাহেবা মনে মনে বলতেছেন আজকে আমাদের নেতা যে বয়ান দিছে, আজকে কি ওরে খুঁজে পাওয়া যাবে? এখন সবাই মনে মনে দেখবেন, ওই এক ঘটনা ছিল, এক রাজা তার প্রজাদেরকে বলছিলেন, এই প্রজারা, তোমরা আমার একটা পুকুর আছে, এই পুকুরটাকে দুধ দিয়ে ভরিয়ে দেবা, আমি এখানে গোসল করব। সকল প্রজারা কাম করছিল কি মনে মনে কয়, ও তো সব প্রজারা দেবে, আমার দেওয়ার দরকার নেই, যে সব কি দিছে, ঘুম দিছে, সব কি করছে। সকাল উঠতে দেখে রাজা যে পুকুরের মধ্যে কিছু, কিন্তু উতবা সাহেবা এরা যতই কোক যে দেবে না, কিন্তু কোরআনের জন্য আল্লাহ তাদের বুকের ভিতর মোহাব্বত ঢুকিয়ে দিয়েছেন, ঠিক কিনা বলেন? উতবা দৌড়, সাহেবা দৌড়, আবু জাহিল্লা দৌড়, সবাই দৌড়। দৌড় দিতে দিতে যখন মক্কাতুল মুকাররমার একটা দরজা আছে, যারা হজ করতে গেছেন, ওই দরজাটা হইছে চার দিকে ঢোকার একটা মধ্যস্থান, চারদিকে ঢোকার একটা মধ্যস্থান। এখন ওই চারদিক দিয়ে সাইড দিয়ে ঢুকিয়া যে দৌড় দিছে কোরআন শুনতে, সাইড দিয়ে সাইড দিয়ে একসাথে ধাক্কা খাইছে। সুবহানাল্লাহ কয় না? আবু জাহেল, উতবা, সাইবা যেগুলো আছে সাইড দিয়ে সাইড দিক দিয়ে কোরআন শোনার জন্য কি মক্কায় দৌড় দিছে। তা মক্কায় যখন দৌড় দিছে, সাইড দিয়ে সাইড দিয়ে ধাক্কা খাই পড়ে গেছে। ধাক্কা খাই দেখতেছে উতবা চাইয়ে দেখতেছে, কিরে আবু জাহেল, সাইবা চাইয়ে দেখে কিরে উতবা, উতবা চাইয়ে দেখে কিরে সাইবা, কিরে আজকে এত বয়ান করলি, এত বয়ান করলি, এত কিছু করলি। তা উতবা সাইবা তারা কি করলো, চারজন চার জায়গা থেকে কি করছে, ধাক্কা খাইছে। ধাক্কা খেয়ে বলতেছেন, ও আবু জাহেল, তুই না একটু আগে বললি যে কোরআনের তেলাওয়াত শোনা যাবে না। উতবাকে বলে, উতবা, তুই তো প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলি যে কোরআনের তেলাওয়াত শোনা যাবে না। সাইবাকে বলল, সাইবা, তুই তো একটু আগে বলছিলি যে কোরআনের তেলাওয়াত শোনা যাবে না, তাই এখন আজকে রাত্রে তোরা আসলি কেন? আবু জাহেল এখন বড় নেতা, সবাই হার দিকে গোড়াই তাকাইছে, কারণ বড় নেতাই যদি নিয়ম শৃঙ্খলা মতো না চলে, যারা দায়িত্বে থাকে কোনো, এরাই যদি নিয়ম শৃঙ্খলা ভাবে না চলে, এরাই যদি নিজ দায়িত্ব পালন না করতে পারে সমাজকে বিনির্মাণে, তাহলে যারা প্রজা আছে তারা কি করবে বলেন? তা আবু জাহেল নিজেই চিন্তা করে, আহারে আমি নিজেই আমার নিয়ম ভঙ্গ করলাম, নিজেই ডিসিপ্লিন ভঙ্গ করলাম, আহ আজকের জন্য সবাই ক্ষমা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও গোপনে গোপনে কোরআন তেলাওয়াত শুনতেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মক্কাতুল মুকাররমায় বসে কোরআন তেলাওয়াত করতেছেন। মক্কাতুল মুকাররমায় বসে কোরআন তেলাওয়াত চলতেছে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের নবীকে মনে করতেন তিনি একজন কবি। তিনি একজন কি? কবি। কারণ এত সুন্দর সুন্দর মিলাইয়ে মিলাইয়ে কয়, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কি মিলেছে না? এই সূরা কাউসারের মতো একটা সূরা কাফেরদেরকে বলেছিলেন, এই কাফেররা পারলে সূরা কাউসারের মতো একটা সূরা বানিয়ে আন, তাহলে আজকে থেকে কোরআন মিথ্যা, হাদিস মিথ্যা, সব মিথ্যা, পারলে বানা। সব মিলেও সূরা কাউসারের মতো একটা সূরাও বানিয়ে আনতে পারে। খালি বলছিলেন যে একটা সূরা তো পারলি না, পারলে একটা আয়াত মিলা এরু দিয়ে দিলাম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, পরের আয়াতটা বাই কর। কাফেররা তাও পারে নাই। তখনকার সবচেয়ে বিখ্যাত কবি ইমরুল কায়েস ব্যর্থ হয়ে সেদিনকার তিনি বলেছিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হাযা কালামুল বাশার। শেষে কি কইছে? হাযা কালামুল বাশার, এটা কোনো মানুষের কথা নয়, এটা কোনো মানুষের কথা। কোরআন কার কথা সবাই বলেন? আল্লাহর কথা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শোনার জন্য গেলেন। তিনি মনে করছেন কবি, একটু কবির কথা শুনি। মুহাম্মদুর রাসূলুল্লাহ তখন কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করতেছিলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন। এটা কোনো কবির বানানো কথা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, কি রে, আমি নবী তেলাওয়াত করতেছে মক্কাতুল মুকাররমার ভিতর, আমি কোথায়? বাইরে। তা আমি যে হ্যাঁ মনে মনে ভাবছি হে কবি, হ্যাঁ হ্যাঁ দেখলে কেমনে? তাইলে মনে হয় গণক। তাইলে কি গণক? ভাবে ভাবে তিনি মনে করছেন নবী গণক। একটু পরে সূরা হাক্কা দিয়ে আর একটা ধাক্কা দিলেন যে আমি কোন গণক নাই। ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন।
এটা কোনো গণকের কথাও। এবার ওমর মনে মনে কয়, কি রে, নবীর কথা না, কবির কথা না, গণকের কথা না, তাইলে কার কথা? কোরআন এবার নিজে প্রশ্নের উত্তর দিতেছেন, এই ওমর শোনো, এটা নবীর কথা নয়, এটা কোনো কবির কথা নয়, এটা কোনো গণকের কথা নয়, শোনো এটা কার কথা? তানজিলুম মির রাব্বিল আলামিন। কার কথা? এটা কার কথা? ওমরের জীবনের পরিবর্তনের ধাপ প্রথম, যে এই কথা আসলে কোনো মানুষের কথা নয়, কার কথা? আল্লাহর কথা, আল্লাহর বাণী। কোরআন ওমরের প্রশ্নের জবাব যদি দিতে পারে, আমাদের জীবনের যে কথাগুলো আছে, আমাদের জীবনের যে ব্যর্থতাগুলো আছে, আমাদের জীবনের যে চাওয়াগুলো আছে, সব ব্যথা কথা, সব অভিযোগের জবাব কোরআন দিতে পারে কি পারে না বলেন? সব অভিযোগের কথা কোরআন দিতে পারে, কিন্তু আমরা কোরআনের কাছে যাই না, কোরআন বুঝতে চেষ্টা করি না, কোরআন নিজেরা পড়ি না, বাচ্চাদেরকে পড়াই না, নিজেরা একটু অর্থ সহজে পড়বো এটাও পড়ি। মাহে রমজান আর একদিন পরে মাহে রমজান, এই যে মাহে রমজান কিভাবে, কির জন্য এই মাহে রমজান দামি হলো? কারণ এই মাহে রমজানে আল্লাহ নাজিল করছেন কোরআন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। কোরআনে কি রমজানে কি নাজিল করছেন? তাহলে প্রিয় উপস্থিতি, আমরা যদি আমাদের জীবনকে কোরআন অনুযায়ী চালাতে পারি, আমাদের সমাজ, আমাদের সংসার, আমাদের জীবন, আমাদের হায়াত, আমাদের মৌয়াত, আমাদের সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনৈতিক জীবন যদি কোরআন দিয়ে চালাই, আমাদের ওমরের মতো আমাদের প্রশ্নের জবাবও কোরআন দিতে আছে কিনাই বলেন? সেই কোরআন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআনের সেই সূরার মাধ্যমে, পরে তোহা, সূরা তোহার মাধ্যমে ওমরকে ইসলামের জন্য কবুল করলেন। শোনা আমি সেই ওমর কি হয়েছে শেষে? যেই ওমরকে দেখলে কাফেররা থরথর করে কাঁপত, শয়তান 40 দিন 41 দিন রাস্তার ধারিয়ে আসতো না, ঠিক কিনা বলেন? আমরাও যদি এভাবে কোরআনের আলোচনা, কোরআনের মাহফিল, কোরআনের তাফসীরের কাছাকাছি থাকি, সবসময় আলেম ওলামাদের কাছাকাছি থাকি, সবসময় যদি ইসলামের কাছাকাছি থাকি, আমাদেরকেও সেই ওমরের মতো কবুল করতে পারে কি পারে না বলেন? আমরাও এক একজন ওমর হতে পারি কি পারি না বলেন? আল্লাহ কবুল করতে সময় লাগে? সে আফ্রিকার জঙ্গলের বেলালকে কবুল করছে না, কিন্তু আবু জাহেলের কবুল করছে। এজন্য আমাদের প্রথম যেটা কোরআনে বলা হয়েছেন, মান যাক্কাহা, পরিবর্তন হও, পরিশুদ্ধ হও, ওমান খাবা মান দাসসাহা, পরিবর্তনটাই হয়েছে সবচেয়ে বড়, ঠিক কিনা বলেন? এজন্য প্রিয় বাবারা যারা আছেন, ভাইরা যারা আছেন, কারোর সাথে কোনো দ্বন্দ্ব নাই। আরে ভাই, আমার বাড়ি কোথায়, আপনার বাড়ি কোথায়, আইজেছি কাল নাই শেষ। সব আপনাদের ভালোর জন্য, সব আপনাদের ভালোর জন্য, আপনাদের উন্নয়নের জন্য আমরা সবসময় আলেম ওলামারা কাজ করার চেষ্টা করি, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ আমাদের সবাইকে, আমি সহ সবাইকে হেদায়েত দান করে সবাই আমিন। তো আলোচনা বেশি দীর্ঘায়িত নয়। নবীর বিরুদ্ধে অপপ্রচারের কথা তো বললাম। নবীর উপর জাদু করত, কি করত? নবীর উপর জাদু করত। কথাটা কত বড় বলতে পারেন? যেই নবীকে না হলে কোরআন হতো না, হাদিস হতো না, পৃথিবী হতো না, সেই নবীকে পর্যন্ত জাদু করত, যে যেন নবী ইসলামের কথা বলতে না পারে, কোরআনের কথা যেন না বলতে পারে, নবীকে জাদু করে তারপর নবীকে হত্যা করার চেষ্টা করছিল, নবীকে বিষ পান করিয়ে হত্যা করার চেষ্টা করেছিল, যেন নবী কোরআনের কথা, হক কথাগুলো যেন, ইসলামের কথাগুলো যেন মানুষের মধ্যে না বলতে পারে। তা এই যে নবীকে যেইগুলো করছে, শেষ পর্যন্ত নবীকে গ্রেফতার করছিল। কি নবী জেলে ছিল না? এই জন্য আলেম ওলামাদের জেলে থাকা সুন্নাত। আলেম ওলামাদের জেলে থাকা কি বলেন? দিন কায়েমের আন্দোলনে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় পৌঁছানোর জন্য আলেম ওলামা যদি জেল খাটতে হয়, আলেম ওলামা যদি ফাঁসির মঞ্চে চড়তে হয়, আলেম ওলামা যদি তাদের রক্ত বিলিয়ে দিতে হয়, তারপর আল্লাহর নূর, আল্লাহর কোরআনকে আমরা জাগ্রত করবো ইনশাআল্লাহ।